পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে বাংলাদেশের শেরপুর এবং ময়মনসিংহের বেশ কিছু অংশে। এর ফলে ৩ জনের মৃত্যুও হয়েছে। শেরপুরের নালিতাবাড়ী, শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলায় কমপক্ষে ১১৩টি গ্রাম এবং ময়মনসিংহের ধোবাউড়ায় ৫০টি গ্রাম জলে প্লাবিত হয়েছে। জলবন্দী হয়ে পড়েছেন কয়েক হাজার পরিবারের মানুষজন। গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই ভোগাই এবং চেলাখালী নদীর জল বাড়তে শুরু করেছে। ভারী বর্ষণ এবং পাহাড়ি নদীর ঢলের ফলে নদীর দুটি বাঁধ ভেঙে জল উপচে পড়েছে। জলের তোড়ে প্লাবিত হয়েছে পোড়াগাঁও, নয়াবিল, রামচন্দ্রকুড়া, বাঘবেড় ইউনিয়ন সহ গড়কান্দা ও নিজপাড়া এলাকা। ঢাকা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।